নমস্কার, কেমন আছেন আপনারা? শিপ্রা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। সন্ধে হয়ে গেছে, মায়ের ঘট নিয়ে আসার প্রস্তুতি চলছে, তাই সকলে মিলে রওনা দিলাম পুকুরের দিকে মায়ের ঘট নিয়ে আসতে। এই যে চলেও এসেছি পুকুরে। পুরোহিত মশাই ঘট ভরতে নেমে পড়লেন। আমাদের ননী সোনা খুব খুশি আজ। তো এই যে পুকুরটি দেখছেন, এটি আমাদেরই পুকুর। এখানে সমস্ত দেবদেবীর ঘট ভরা থেকে বিসর্জন সব কিছুই এই পুকুরেই হয়ে থাকে। আমরাও ঘরটা এখান থেকেই ভরে নিলাম। তারপর ঘট ভরা হয়ে গেছে, এখন মন্দিরের দিকে রওনা দিলাম। আমাদের এই ছোট্ট ননী সোনা সারাদিন কিন্তু অনেক কাজ করেছে, খুব ঠাকুর ভক্ত। বাড়িতে কোনো পুজো হলে অনেক কাজ করে ঠাকুরের। আর শাঁখটা কিন্তু সমানেই বাজাচ্ছে। এই যে মন্দিরে চলেও এলাম আমরা, এখন মাকে উলিয়ে নিচ্ছি। সারাদিন উপোস করে আছি, মাকে বরণ করে নেব বলে। এবার পুরোহিত মশাই পুজোতে বসে গেছেন। আমিও এদিকে ধূপ জ্বালানো, বাতি জ্বালানো, পদ্মগুলোকে ফুটিয়ে রেডি করা, হাতের কাছে এই কাজগুলো করছি। আর পাশের জন ও আমার ছোটোবেলার বন্ধু, অনেক কথা বলছে কিন্তু কিছু বুঝতে পারছি না, যাই হোক। তো মায়ের হাতে ফুলগুলো, পদ্মগুলো ফুটিয়ে দিলাম। পুরোহিত মশাইকে বললাম, উনি আবার আমাকে বলছেন ফুটিয়ে দেওয়ার জন্য, তো আমি আবার ফুটিয়ে মায়ের হাতে দিয়ে রেডি করে দিলাম।